কপালের দাগ মুছে না রে পানি।
আজকে আমরা দেখতে চলেছি দুই চিরচেনা নায়িকা শাবনূর আর মৌসুমীর সেরা গানগুলো। কিন্তু দেখো, মজার ব্যাপার হলো দুজনেই একসময় ছিলেন ঢাকাই সিনেমার রানী, আর দুজনেরই ভক্তরা এখনও ভাগ হয়ে আছেন। তাহলে দেখা যাক কার গানগুলো বেশি মনে লেগে যায়। চলো শুরু করি শাবনূর দিয়ে। প্রথম গানটা শুনলেই যেন পুরনো দিনের প্রেমে ফিরতে মন চায়। কি যে তুমি চাও, ছবির নাম প্রেম পিয়াসী, অভিনয় ছিলেন সালমান শাহ আর শাবনূর।
কি যে তুমি চাও,
সেই সময়ের কেমিস্ট্রি আজও ভোলার নয়। দ্বিতীয় গান ওই বাশির সুরে,
ওই বাঁশির সুরে।
সালমান শাহ শাবনূরের সেই জাদুকরী যুগলবন্দি, যেখানে প্রেম, দুঃখ আর স্মৃতির মিশেলে তৈরি এক অদ্ভুত মায়া। তৃতীয় গানটা মনে আছে তো? তুমি আমার মনের মানুষ মনের ভিতর।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর।
এ যেন সরাসরি হৃদয়ের কথা। শাবনূরকে এই গানে যতটা প্রাণবন্ত লেগেছিল তা এখনও দর্শক ভুলে না। এবার চলো যাই মৌসুমীর দিকে। তিনি শুধু নায়িকা নন, তিনি ছিলেন এক আবেগের নাম। প্রথম গানটা কপালের দাগ মুছে নারে পানিতে ধুইলে,
কপালের দাগ মুছে না রে পানি।
ডলি সায়ন্তনীর কণ্ঠে আর মৌসুমীর অভিব্যক্তি একেবারে হৃদয়ে ছুঁয়ে যায়। পরের গান কি গান মাঝি শুনাইলা,
গান মাঝি শোনাইল হায়রে।
সোনিয়ার গলায় এই গানটায় মৌসুমীকে যেন গ্রামের মেয়ে থেকে এক স্বপ্নের মানুষ মনে হয়। শেষে যে গানটা শুনব তা হল আকাশে চাঁদ উঠেছে।
আকাশে চাঁদ উঠেছে, বাগানে ফুল ফুটে।
কনক চাঁপার কণ্ঠে সেই নরম আলো আর পর্দায় মৌসুমীর হাসি, এক কথায় ম্যাজিক। এখন প্রশ্ন হচ্ছে, এই দুই কিংবদন্তি নায়িকার মধ্যে কার গান তোমার কাছে বেশি প্রিয়, শাবনূর নাকি মৌসুমী? কমেন্টে জানাও, দেখি কার ভক্তরা বেশি সক্রিয় এখনো।
চোখে কাজল এঁকেছি, কপালে।